অনলি 450 টাকা, মাত্র 390 টাকা।
অনলি 490 টাকা, 390 টাকা, এই যে 340 টাকা, অনলি 430 টাকা, 500 টাকা, 500 টাকা।
এটা অনলি 340 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র ভাই মাত্র 500 টাকা।
এই যে অনলি 500, অনলি 500।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখবেন ভাই? অনলি 500 টাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাই।
আপনার দোকানে আবারও চলে আসলাম ভাই। তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি থ্রি পিসের।
অবশ্যই
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম হচ্ছে শাইমা থ্রি পিস, মাধবদী বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড দোতলায়। কেউ না চিনলেও আমার স্ক্রিনশটের নাম্বার থাকবে, নাম্বারে কল দিলে আমার পাইবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেটা হচ্ছে আপনার নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
অবশ্যই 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 ইনশাল্লাহ।
আপনাকে কল দিলে আপনি বিস্তারিত বলে দিবেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আমি সর্বনিম্ন সবসময় 2000 টাকার প্রোডাক্ট দিই, 2000 টাকা প্রোডাক্ট।
সর্বনিম্ন 2000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
আমি 10 পিস বুঝি না, 5 পিস বুঝি না, আমি 2000 টাকার প্রোডাক্ট দিই। আইসা 500 টাকার প্রোডাক্ট নিতে পারবো, সমস্যা নেই।
আয়সা 500 টাকার প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমি দেখা দিচ্ছি আপনার আজকে মনে করেন যা আছে সব কিছু অফার প্রাইসে দিন, ঠিক আছে?
আজকে অফার প্রাইজে দিবেন।
হ্যাঁ, যেমন গ্যাঞ্জামের পরে আমি কিছু একটা ভিডিও ছাড়ছিলাম, এটা আমি মোটামুটি ভালো পেয়েছি, তো আমি এখন বর্তমানে অফার প্রাইসে দেবো। সর্বনিম্ন যে রেটটা আছে বর্তমানে ওই রেটটাই আমি দেবো, কারণ বাজার অবশ্য ঠিক হয়েছে না এখনো, বাজার কমই, তার জন্য প্রাইস কম দিতেছি। এই যে একটা আমি সিম্পল প্রাইসে একটা মাল দিতেছি আপনার, এটা হচ্ছে জোড়া কলি বলি আমরা, ঠিক আছে?
ওকে,
এটা প্রিন্টের ভিতরে, হ্যাঁ
আচ্ছা, জোড়া কলি বলেন। আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন?
এই যে অনলি 40 টাকা দিচ্ছি, এটা অনলি 40 টাকা, যত পিস লাগে 500 1000 পিস দিতে পারবো, সমস্যা নেই।
অনলি 40 টাকা দিচ্ছেন না? আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা,
তারপরে আমি আরেকটা দেখা দিচ্ছি আপনার, এটা হচ্ছে আপনার 80 টাকা, 80 টাকা,
80 টাকা। আচ্ছা, মাত্র 80 টাকা।
80 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে শুধু 80 টাকা, অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে? 80 টাকা করে।
এই যে আমি আরেকটা কালার দেখাইতেছি, কারণ একটা পেডি আছে 50 পিসের, আমি জাস্ট শুধু 80 টাকার একটা কালার দেখাইতেছি, জাস্ট শুধু একটা কালার।
এটাও 80 টাকা করে না ভাই? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলি মাত্র 80 টাকা করে পেয়ে যাচ্ছেন জর্জেটের ভিতরে।
এই যে আরেকটা দেখাইতেছি আপনার জর্জেটের ভিতরে, জর্জেটের ভিতরে এইটা আপনি দিচ্ছি 80 টাকায়, এইটা 80 টাকায়।
এগুলো দিচ্ছেন 80 টাকা মাত্র।
এই যে অনলি 80 টাকা দিচ্ছি, অনলি 80 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 80 টাকা করে। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখা যাচ্ছে আরেকটা আমি 90 টাকার ভিতরে, ঠিক আছে?
90 টাকার ভিতরে।
এই যে
এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন, মাত্র 90 টাকা।
হ্যাঁ ওয়ান পিস, এগুলো যাগুলো দেখাচ্ছি সবগুলো ওয়ান পিস, 80 টাকা, 90 টাকা, 40 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 90 টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর আমি একটা দেখাচ্ছি 5 হাত না প্রিন্টের ভিতরে, হ্যাঁ সবাই বিক্রি করেন 120 টাকা, আমি দিচ্ছি শুধু অনলি 110 টাকা, 110 টাকা অনলি, মাত্র 110 টাকা দিচ্ছি।
5 হাতের ওড়না, প্রিন্টের 5 হাতের ওড়না হবে। আচ্ছা, মাত্র 110 টাকা না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 110 টাকা।
একটা দেখা দিচ্ছি আপনার তাঁতের ভিতরে, তাঁতের ভিতরে সে একটা বড় মাল, মোটা চিকন সবাই পড়তে পারবো।
অসাধারণ সুন্দর কালেকশন তাঁতের ভিতরে।
এই যে অনলি 220 টাকা দেখা দিচ্ছি, 220 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, অনলি 220 টাকা।
যে সালোয়ারটা প্রিন্টের, এই যে অন্যটা প্রিন্টের কাজ করা, কাজ করা থাকবো, রংকশ গ্যারান্টি থাকবো, হ্যাঁ রংকশ পাকা গ্যারান্টি।
ওনারা কাজ করা থাকবে প্রিন্টের। আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি দেখাবেন ভাই আমাদেরকে?
তারপর দেখা যাচ্ছে আপনার আমি একটা গোলা আমাদের ভিতরে
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট রঙ গ্যারান্টি থাকবে তো?
রংকশ গ্যারান্টি থাকবো 27-12।
দেওয়ার পর রঙগুলো কিন্তু সাথে সাথে ফেরত থাকবে। এটা লং কত রূপ থাকবে ভাই?
এটা লং হচ্ছে আপনার কি 48, এই যে 390 টাকা, 90 টাকা রংকশ গ্যারান্টি।
48 ইঞ্চি। প্রাইসটা কত রাখছেন ভাই? 390 টাকা মাত্র।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত হইব, সাথে সাথে ফেরত।
সালোয়ারটা পাক্কা 5 হাতের হবে সালোয়ারটা। দেওয়ার পর রং উঠে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে।
এই যে এই দেখেন পাক্কা 5 হাত ওড়না।
আচ্ছা, সাথে সাথে কিন্তু ফেরত থাকবে দেওয়ার পর রং উঠলে। পাক্কা 5 হাতের একটা ওড়না হবে। খুব সুন্দর কালেকশন কিন্তু,
এই যে আরেকটা আমি গোলামেদের কালার দেখাইতেছি, দুইটা কালার দেখাইছি, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আমি দুইটা একটা কালার দেখাবো, কারণ সবগুলো দেখানো সম্ভব না। অবশ্য এখানে মাল আছে, বোডাউনও মাল আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, তার জন্য আমি একটা করে দুইটা করে প্রোডাক্ট দেখাইতেছি।
সবকিছু দেখানো সম্ভব না, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ স্যাম্পলকে দেখেন, স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা অনলি, এটাও 390 টাকা, 390 টাকা।
মাত্র 390 টাকা। এটা সালোয়ার কাপড়টা।
এই যে সালোয়ারটা, এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাক্কা 5 হাত, আর একবারে পাক্কা 5 হাত, একটা রংকশ পাক্কা গ্যারান্টি।
ওনারা কত রূপ থাকবে ভাই? এটা পাক্কা 5 হাত। 2.5 হাত বড় পাক্কা 5 হাত।
যারা আমার তো মাল নিচ্ছে অবশ্য তারা বুঝবো, ঠিক আছে? এই যে দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপর দেখা যাচ্ছে আমি বাটিকের ভিতরে,
বাটিকের ভিতরে যে যত পিস চান কিন্তু তত পিসে পেয়ে যাবেন।
হ্যাঁ এটা হচ্ছে কদম বাটিক,
আচ্ছা, প্রাইস কত রাখবেন এগুলি ভাই?
এটা দিচ্ছে আপনার 340 টাকা, অনলি 340 টাকা গ্যারান্টি।
অনলি 340 টাকা। রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
এই যে সালোয়ারটা এক্সট্রা হাতা থাকবো, কারণ বাটিকের 4 পিস এটা সবাই বুঝে।
সালোয়ার কাপড়টা আচ্ছা এক্সট্রা হাতা থাকবে। আচ্ছা, ওনারা কত রূপ থাকবে এটা ভাই?
সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে আপনার, এটা 5 হাতের, 5 হাতের, এই যে
সম্পূর্ণ 5 হাতের। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের কিন্তু ওনা থাকবে। দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
বুঝছেন, এটা অনলি 340 টাকা।
মাত্র 340 টাকা অনলি,
ওইটা কদম বাটিক। আরেকটা দেখা যাচ্ছে আপনার চন্ডী বাটিকের ভিতরে, চন্ডী বাটিকের ভিতরে এটা আপনার এই যে দেখেন 5টা কালার আছে, 10 পিস মাল।
চন্ডী বাটিকের ভিতরে। আচ্ছা, ওকে,
এটা গলাটা, এটা হচ্ছে চন্ডী, এটা 340 টাকাই সেম প্রাইস।
এটা প্রাইস কত রাখছেন ভাই চন্ডী বাটিক? 340 টাকা।
হ্যাঁ এক্সট্রা হাতা, এই যে ওড়নাটা
ওকে, এক্সট্রা হাতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওনারা কিন্তু সম্পূর্ণ 5 হাতের হবে। আচ্ছা, প্রাইস মাত্র 340।
340 টাকা অনলি।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এবার দেখা যাচ্ছে আমি একটা ফেরদৌসের ভিতরে।
ফেরদৌসের ভিতরে। আর প্রতি সাথে অ্যাভেলেবল কালেকশন আসে না ভাই?
হ্যাঁ প্রতি সপ্তাহে, আমি প্রতি সপ্তাহে 2 সপ্তাহ পরে একটা ভিডিও ছাড়তেছি, সবাই নিতে আছে,
আচ্ছা, যে যত পিস নিতে চান তত পিস কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
আর তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। এগুলি প্রাইস কত করে থাকবে ভাই?
এটা দিচ্ছি আপনার 330 টাকা, এটা হচ্ছে ফেরদৌস।
অনলি 330 টাকা ফেরদৌসের ভিতরে, মাত্র 330 টাকা।
হ্যাঁ ফেরদৌস 330 টাকা।
খুব সুন্দর কালেকশন, মাত্র 330 টাকা। আচ্ছা, স্যালোন কত রূপ করা হবে এগুলি?
এটা আপনার সালোয়ারটা হচ্ছে 2.25 গজ, এই যে, আর ওনাটা 5 হাত।
2.25 গজ। ওকে, ওনারা পাকা 5 হাত থাকবে।
অনলি 330 টাকা।
আচ্ছা, অনলি 330 টাকা। আচ্ছা, অন্য আইটেমে চলে যাই আমরা। 330 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু গোলামেদের ফেরদৌস লোনের ভিতরে, কালামকারির ভিতরে।
এই যে আমি এখন দেখাচ্ছি আপনার কালামকারির ভিতরে, কালামকারির ভিতরে আমি কালামকারি কয়েকটা কালার দেখাবো।
কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, 100 বার ব্যবস্থা আছে,
100 বার এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর দেওয়ার পর অঙ্কটা কিন্তু ফেরত থাকবে সাথে সাথে ভাই।
ফেরত থাকবে ইনশাল্লাহ।
এরা প্রাইস কত থাকবে ভাই?
এটা দিচ্ছে আপনার 410 টাকা, 410 টাকা, 410 টাকা।
মাত্র 410। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 410 টাকা।
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা হচ্ছে ওড়না কালামকারি 5 হাত, 5 হাত।
আর অন্যটা কত রূপ? 5 হাত নামাজ একটা অন্য হবে।
হ্যাঁ তাহলে 410 টাকা।
আচ্ছা, অসাধারণ কিন্তু, অনলি 410 টাকা।
এই যে আরেকটা কালার দেখাতেছে আপনার,
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু,
এটা কালামকারি, কারণ ডিজাইন অনেকগুলো, এক একটা পেটি থেকে আমি এক একটা দেখাইতেছি, সবগুলো দেখানো সম্ভব না, তার জন্য একটা করে দেখাইতেছি, একটা করে দেখাইতেছি।
একটা করে দেখাইতেছেন। আচ্ছা, অসাধারণ কালেকশন।
এই যে এটা দিচ্ছি আপনার 410 টাকা, অনলি 410 টাকা, যত পিস লাগে 410 টাকা।
প্রাইস কত রাখছেন ভাই এটার? মাত্র 410। আচ্ছা, মাত্র 410 টাকা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
সালোয়ার 2.5 গজ, ওড়না পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত।
অন্য পাক্কা 5 হাত, সম্পূর্ণ পাক্কা 5 হাত, নামাজে একটা অন্য হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুব সুন্দর কালেকশন।
একদম দেখছি। আরেকটা দেখাচ্ছি আপনার গঙ্গা, গঙ্গার ভিতরে, হ্যাঁ, যেটা বর্তমানে গঙ্গা বলতেছে আর কি।
আরেকটা দেখাচ্ছেন গঙ্গা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন গঙ্গার ভিতরে কিন্তু। আচ্ছা, প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসবে না ভাই?
হ্যাঁ, 100 বার।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস নিতে পারবেন।
এই যে দেখেন,
এরা গঙ্গা কত করে রাখবেন ভাই?
আবার সবাই দিচ্ছে 450, 480, আমি সর্বনিম্ন রেট দিচ্ছি 430 টাকা, অনলি 430 টাকা।
430 টাকা দিচ্ছেন আপনি।
এই যে সালোয়ারটা,
আচ্ছা, গঙ্গা থ্রি পিস 430 টাকা।
এই যে আপনি একটা অফার প্রাইসে দিচ্ছেন, সুতি, পাক্কা সুতি।
এগুলি সুতি হবে না ভাই?
আমি বলছি তো আপনার অফার প্রাইসে দিতেছি, ঠিক আছে, একদম অফার প্রাইসে দিতেছি।
পাক্কা সুতি হবে।
এই যে এটার ভিতরে আমি আরেকটা সেম প্রাইসের মালে দেখাতেছি, এটা সব নতুন কোয়ালিটি, নতুন ডিজাইন।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন? নতুন কোয়ালিটি হবে,
হ্যাঁ, নতুন কোয়ালিটি, নতুন ডিজাইন, একদম ইনটেক সেটিং পেটির মাল সব। এই যে চারটা করে কালার আছে, দেখছেন, প্রত্যেকটা চারটা করে কালার আছে, চারটা করে কালার নিতে পারবো, এক ডিজাইনে চারটা কালার আছে, সেম 30টা, 30 টাকা।
চারটা করে কালার থাকবে। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই? সেম প্রাইসের ভিতরে। আচ্ছা, 430 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ারটা,
আচ্ছা, ওড়নাটা দেখি আমরা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের, নামাজ একটা ওড়না হবে কিন্তু অসাধারণ কালেকশন।
সেম।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটার ভিতরে আরেকটা দেখাইতেছি,
আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু,
হ্যাঁ, এটাও নতুন ডিজাইন, এটা বাটিক ডিজাইন মারছে। এই যে, এই দেখছেন, এই দেখেন, এটা আপনার সেম প্রাইস 430।
এটা বাটিক ডিজাইন। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন ভাই? সেম প্রাইসের ভিতরে 430।
হ্যাঁ, সালোয়ারটা, এই যে ওনাটা পাক্কা 5 হাত, হ্যাঁ পাক্কা 5 হাত।
স্যালোয়ারটা পাক্কা পাঁচ হাত হবে ওড়না, পাক্কা পাঁচ হাত, নামাজ একটা ওড়না, অসাধারণ কালেকশন, মাত্র 430 টাকা।
এই যে এই দেখছেন, এই যে এটা গঙ্গা, এটা সেম প্রাইস। এটা আরেকটা আমি কালার দেখাইতেছি,
গঙ্গা
এই যে
এগুলি মাত্র 430 টাকা।
30 টাকা
প্রতি সাথে অ্যাভেলেবেল কালেকশন আছে এগুলি
প্রতি সপ্তাহে আমি অফার প্রাইসে দিতেছি, ঠিক আছে, অফার প্রাইসে।
একেবারে অফার প্রাইজে দিচ্ছেন।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, যার শুধু কালার দেখা যাচ্ছে।
আচ্ছা, ওনা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুব সুন্দর একটা কালেকশন,
এই যে আমি আরেকটা কালার দেখাতেছি, এটি সেম, যেহেতু যতগুলো দেখাইছি সবগুলো সেম প্রাইসের মাল দেখাইছি, সেম প্রাইসের।
সবগুলো সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম অ্যাভেলেবেল কালেকশন আসে না ভাই?
হ্যাঁ অবশ্যই
আর ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখান।
স্যাম্পল দেখা যাচ্ছে। এই যে 430 টাকা।
এরকম মাত্র 430 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 430 টাকা।
এই যে দেখেন সালোয়ার বর্তমানে নতুন চলতেছে এই আপডেট মালটা, ঠিক আছে, এই জন্য আমি এই মালটা একটু কম প্রাইসে ছাড়ছি।
আচ্ছা, একেবারে মানে বর্তমানে এগুলো সব থেকে ভালো চলতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কালামকারির ভিতরে, এটা আচ্ছা আরেকটা ডিজাইন, ঠিক আছে
আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন দেখা দিই, এগুলো 430 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
না, এইটা আমি কম প্রাইসে দিচ্ছি।
আচ্ছা, আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। অসাধারণ একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা,
স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না পাঁচ হাত হবে, নামাজ ওড়না হবে, আর কাপড়গুলো কিন্তু একবারে সুতি হবে।
অবশ্যই পাক্কা সুতি, 430 টাকা।
এগুলো মাত্র 430 টাকা। আচ্ছা, 430 টাকা পেয়ে যাচ্ছেন। নেক্সট আইটেমে চলে যায়। নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
নেক্সট দেখাতেছি আপনার এমব্রয়ডারি একটা কাজের, এটা অর্গেন্ডি, একদম চিপ প্রাইসে।
অর্গেন্ডি, গর্জিয়াস কাজ হবে।
হ্যাঁ
এগুলি প্রাইস কত করে থাকবে অর্গেন্ডি ভাই?
এই দেখেন অনলি 350 টাকা।
অনলি 350 টাকা অর্গেন্ডি থ্রি পিস।
হ্যাঁ, সালোয়ারটা পাক্কা সুতি, ওড়নাটা হচ্ছে সেই গর্জিয়াস, এই যে,
আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকবে, গর্জিয়াস 5 হাতের কিন্তু না, 5 হাত হবে কিন্তু, নামাজ একটা ওড়না হবে কিন্তু।
এই যে হ্যাঁ, 5 হাত হবে, 5 হাত হবে।
অসাধারণ কালেকশন, অনলি 350,
অনলি 350 টাকা বেচতেছি, অনলি 350। এটা আপনার অর্গানিক আমরা বেচছি 400 টাকা, এখন অফার বেচছি 350 টাকা।
350 টাকা। দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা, অনলি 400 টাকা।
এই যে দেখেন অনলি 400 টাকা, অনলি 400 টাকা। এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা হচ্ছে আপনার এটার সাথে অ্যাডজাস্ট, এই যে দেখেন, হ্যাঁ অ্যাডজাস্ট করা ওড়না, এটা অনলি 400 টাকা।
আচ্ছা, স্যালোয়ারটা অ্যাডজাস্ট করেন না,
5টা কালার আছে,
5টা কালার হবে এটার ভিতরে। খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই দেখেন এমব্রয়ডারি কাজ করা ভালো।
প্রাইসটা মাত্র কত দিচ্ছেন ভাই এটার?
হ্যাঁ এই যে ক্যাটালগ আছে, 400 টাকা অনলি, অনলি 400, 400 পুরান রেট।
ক্যাটালগ আছে। প্রাইসটা কত দিচ্ছেন ভাই? অনলি 500, 400 টাকা। আচ্ছা, তারপর অন্য আইটেমে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখা দিচ্ছি এমব্রয়ডারির ভিতরে,
দেখেন লালের ভিতরে কত সুন্দর একটা কালেকশন কিন্তু, অসাধারণ এক কথা বলা যায়।
এই
প্রাইস কত রাখবেন ভাই এটা?
অনলি 450, অনলি 450।
অনলি 450 টাকা।
এই যে সালোয়ারটা 450 টাকা অনলি।
আচ্ছা, খুব সুন্দর স্যালোয়ারটা, এটা 450 টাকা মাত্র।
এই যে ক্যাটালগ 450 টাকা।
ক্যাটালগ সেটিং থাকবে।
হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবো 450 টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাচ্ছেন?
পরবর্তী দেখাচ্ছে আপনার একটা piano cotton.
Piano cotton.
হ্যাঁ সাইডে তাঁত পার করা,
Okay,
এই যে
piano cotton price কত রাখবেন ভাই?
450।
450 মাত্র,
এই যে এটা অবশ্য শেষ হয়ে গেছে গা, কিন্তু আমার কাছে কিছু আছে বিদে আমি কম প্রাইসে আপনি দিচ্ছি।
কম প্রাইসে দিতে পারতেছেন,
আমরা 480 টাকা বিক্রি করছি। এই যে দুনো সাইজে তাঁত পারিব 450 টাকা অনলি।
অনলি 450 টাকা।
হ্যাঁ 450 টাকা। আরেকটা দেখছে প্যাটেলের ভিতরে প্রিন্টের, ঠিক আছে?
প্যাটেলের ভিতরে প্রিন্টেড হবে, অ্যাডজাস্ট করা থাকবে।
হ্যাঁ এক জাস্ট যে সালোয়ার থাকে ওটা হচ্ছে প্যাটেল। হ্যাঁ এই যে, এই যে
অসাধারণ কালেকশন। দাম কত রাখবেন এগুলি ভাই?
480।
মাত্র 480 টাকা।
এই যে সালোয়ারটা হলো এটা, এই যে এটা হচ্ছে সালোয়ার অ্যাডজাস্ট করা সালোয়ারটা এটা, এই যে ওড়নাটা হচ্ছে এটা, পাক্কা 5 হাত পিওর সুতি, 100% গ্যারান্টি, 2.5 গজ সালোয়ার গ্যারান্টি আছে দেখেন, একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, ওড়না সম্পূর্ণ 5 হাত, পিওর সুতি হবে। আচ্ছা, অসাধারণ কালেকশন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুব সুন্দর কালেকশন।
তারপর দেখা যাচ্ছে আপনার একটা সিকোয়েন্সের ভিতর নায়রা বলে যেটা, না হ্যাঁ নায়রা তো আমরাও বেচছি, সবাই বেচছে, তো আমি একটা মাল দেখা দিচ্ছি আপনার কম প্রাইসে বর্তমানে।
তারপর কি দেখাবেন ভাই? সিকোয়েন্সের ভিতরে, নায়রার ভিতরে
হ্যাঁ প্রাইসগুলোই একদম কম, কিন্তু কাপড় মানসম্মত অনেক ভালো, পিওর কটন। এই যে হ্যাঁ এই যে দেখেন, এই যে 500 টাকা, 500 টাকা।
পিওর কটন হবে। এগুলি প্রাইস কত করে থাকবে ভাই? মাত্র 500 টাকা।
এই যে সালোয়ারটা 2.5 গজ আর পাক্কা 5 হাত ওড়নাটা।
আচ্ছা, খুব সুন্দর স্যালোয়ারটা, এটা পাক্কা 5 হাতের উন্নাতে পেয়ে যাচ্ছেন কিন্তু, সম্পূর্ণ নামাজ একটা উন্না কিন্তু, সম্পূর্ণ পাক্কা 5 হাত নামাজ একটা উন্না।
এই যে দেখেন,
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এটা দেখছি আপনার বার্জিনের ভিতরে, হ্যাঁ বার্জিন, এটা একটা প্রিমিয়ার কটন, একদম 100% সুতি, খুব একটা 100% মাল,
বার্জির ভিতরে। ওকে, 100%। এটা প্রাইস কত থাকবে ভাই?
সেম ডিজিটালের মতো করছে, ঠিক আছে? এটা ব্যাক সাইড দেওয়ার সুন্দর প্রিন্ট আছে, এই যে সামনে দেওয়ার প্রিন্ট আছে, এই যে দেখেন একদম নিখুঁত বার্জিন গ্যারান্টি।
সেম ডিজিটালের মতন। আচ্ছা, কত সুন্দর একটা কালেকশন। আচ্ছা,
সেলারটা 2.5 গজ, এই যে ওড়নাটা পাকা 5 হাত 2.5 বহরের, এই যে 2.5 বহরের, এই যে
সালোয়ারটা 2.5 গজ থাকবে, পাক্কা 5 হাত, 2.5 হাত বহরের ভিতরে। ধোয়ার পর রঙগুলো কিন্তু সাথে সাথে ফেরত থাকবে।
গ্যারান্টি, গ্যারান্টি অনলি 480, 480 টাকা।
মাত্র 480 টাকা।
এটা দেখা যাচ্ছে আপনার জর্জেটের ভিতরে, গর্জিয়াস জর্জেটের ভিতরে হাতায় সহ কাজ, এই যে দেখেন, এই দেখছেন, এই যে হাতায় সহ কাজ, এই যে সালোয়ারটা আর হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা গর্জিয়াস কাজ, অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
গর্জিয়াস কাজ থাকবে, হাতায় সহকারে কাজ থাকবে। আচ্ছা, প্যানেলও কাজ করা হবে। এটা হচ্ছে ওড়নাটা, অনলি 600 টাকা।
এই যে দেখেন অনলি 600 টাকা, 600 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 600 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
আর একটা দেখা যাচ্ছে আপনার একটু দামের ভিতরে জর্জেট,
আচ্ছা, অবশ্যই পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা সে একটা গর্জিয়াস কাজ, ইন্ডিয়ান, 700 টাকা, এটা 700 টাকা একদম।
দেখেন মাত্র 700 টাকা দিচ্ছেন,
এটা আমরা 1000 টাকা বিক্রি করছি, বর্তমানে আপনার অফার প্রাইসে 700 টাকা দিচ্ছি, 700 টাকা।
700 টাকা দিয়ে দিচ্ছেন।
ওনাটা গর্জিয়াস কাজ করা আছে, এই যে আপনার 700 টাকা একদম, এই যে নিখুঁত 5 হাত, এই দেখেন গর্জিয়াস কাজ করা।
ওনারা গর্জিয়াস কাজ করা থাকবে। আচ্ছা, সম্পূর্ণ 5 হাত গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ 5 হাত। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাচ্ছি আপনি একটা ইন্ডিয়ান সিকোয়েন্সের ভিতরে,
আচ্ছা, সিকোয়েন্সের ভিতরে,
হ্যাঁ
আচ্ছা কাজ করার ভিতরে কিন্তু।
এই যে দেখেন পুরা বডিতে কাজ করা আছে, হ্যাঁ সালোয়ারটা উন্নত সিকোয়েন্স করা আছে।
আচ্ছা দেখেন প্যানেলে কাজ করা হবে কিন্তু খুব সুন্দর,
অনলি 550 টাকা প্রাইস দিচ্ছি।
ওড়নাতে কিন্তু কাজ করা থাকবে। অনলি 550।
হ্যাঁ 600 টাকা বিক্রি করছি আমি, অনলি 550 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা খুবই সুন্দর, মাত্র 550 টাকা।
এই যে ক্যাটালগ, সেম ক্যাটালগের ভিতরে যা আছে তাই।
ক্যাটালগ কিন্তু সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা দিচ্ছি আপনার ইন্ডিয়ান আরি, এই দেখেন অনলি 500, অনলি 500 টাকা।
আচ্ছা এগুলি প্রাইস কত করে রাখবেন ভাই? অনলি 500 টাকা। এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা,
এই যে ওড়নাটাও পুরা সেই গর্জিয়াস কাজ করা, এই যে দেখেন, এই যে দেখেন অনলি 500 টাকা।
পুরো গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন ফুল ওনাতে অনলি 500 টাকা, ফুল ওনাতে গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ অনলি 500 টাকা।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি কিন্তু,
আরেকটা দেখাচ্ছি আপনার, এটা হাতায় কাজ সহ 550 টাকা অনলি, একদম 550 টাকা।
হাতায় কাজ সহ মাত্র 550।
এই যে দেখেন প্রত্যেকটা হাতায় কাজ হবে, এই যে হাতায় কাজ, হ্যাঁ সালোয়ারটা অন্যটা গর্জিয়াস কাজ করা, বক্স করা, দোনো সাইডে বক্স করা থাকবে।
এরকম হাতায় কাজ হবে না? আচ্ছা ওনারা গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে দেখেন, এই যে
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু, একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে
এখন দেখাচ্ছি আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি, হ্যাঁ রাঙ্গুলির ভিতরে
রাঙ্গলির ভিতরে। আচ্ছা রাঙ্গলি থ্রি পিস প্রচুর চলাচলে, একেবারে কাপড়ের সুতা কিন্তু, এগুলো কাপড় সুতা কিন্তু ভালো।
একদম গ্যারান্টি।
এগুলির রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে, পছন্দ না হলে অবশ্যই কিন্তু।
এই যে দেখেন
আচ্ছা যেগুলি পছন্দ না হয় অবশ্যই আরও কল দিবেন, কল দিলে আরও নতুন নতুন কালেকশন আছে তাদের এখানে।
আমি আপনার 700 টাকা বিক্রি করছি এটা, ঠিক আছে? এই যে সালোয়ারটা 2.5 গজ, 700 টাকা বিক্রি করছি, বর্তমানে অফার প্রাইসে দিচ্ছি আপনার 630 টাকা, অনলি 630 টাকা।
630।
এই যে দেখেন অনলি 630 টাকা।
আচ্ছা আপনাদের যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা দেখাচ্ছি আপনি বিবেকের ভিতরে, বিবেকের মাল, হ্যাঁ বিবেকের প্রিমিয়ার কটন বিবেক, আপনার ডিজিটাল প্রিন্টের
বিবেকের, ওকে,
আরি করা থাকবে।
আরি করা থাকবে।
হ্যাঁ এই যে আপনি ধরেন, এই যে দেখেন, এই যে আপনি দেখেন অরিজিনাল বিবেক, অরিজিনাল বিবেক।
আচ্ছা অরিজিনাল বিবেক।
এই যে পুরো বডিতে আপনার নিখুঁত সুতার কাজ আছে। আপনি একটু কাছে ধরেন, আপনি দেখেন আমি দাম দিচ্ছি, তো আমি অন্যটা দেখাচ্ছি পাক্কা 5 আড়াই বহরের।
আচ্ছা এগুলি প্রাইস কত করে থাকবে ভাই?
এই যে, হ্যাঁ
পাক্কা 5 হাত, কি সুন্দর কাজ করা থাকবে কিন্তু আর এই ভিতরে 650 টাকা দিচ্ছেন।
এই যে আপনি দেখছেন, এটা দিচ্ছি আপনি 650 টাকা। হ্যাঁ এটার আরেকটা কালার দেখাতেছি আমি, এটাও সেম প্রাইসে 650।
আচ্ছা
এটা বিবেক, বিবেকের, হ্যাঁ 650, পুরো বডিতে সিকোয়েন্স করা।
এরা বিবেক 650, অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে পুরো বডিতে আপনি দেখেন তো আমার কাছে আনেন, দেখেন আপনি প্রত্যেকটা সিকোয়েন্স করা আছে।
আচ্ছা অবশ্যই।
এই যে সালোয়ারটা, আর ওনাটা সহ সিকোয়েন্স অনলি 650 টাকা।
ওনারা সহকারে সিকোয়েন্স অনলি 650।
হ্যাঁ, মার্কেট প্রাইস আছে 1200 টাকা, আমরা কমে আনছি তাই কমে দিতেছি একদম।
আচ্ছা, মানে আজকে প্রত্যেকটা থ্রি পিসে কমাই দিতেছেন না? আচ্ছা, কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
আচ্ছা ভাই, আপনি আমি সর্বনিম্ন 2000 টাকার মাল দিই, ঠিক আছে?
আর যদি সরাসরি আসে, আবার যেই দাম দিয়েছেন ভিডিওতে এই দামই থাকবে নাকি পরবর্তীতে আবার দাম বেড়ে যাবে এমন হবে না তো?
500 টাকার মাল নিতে পারবো, সমস্যা 100 বার না, এই দামই থাকবে, কোনো কমবে না বাড়বে না।
আচ্ছা,
কারণ আমার থেকে যারা মাল নিতেছে তারা বুঝে, ঠিক আছে? একবার যে মাল নেয় দুইবার মাল নেয়, কারণ আমি কথাবার্তা সব ঠিক রাখি। কারণ আমার কাছে মাল নিয়ে যারা ব্যবসা করতে না পারে এরা ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ। আমার কথা হচ্ছে এটা, কারণ আমার মাল নিয়ে এরা রিটার্ন দিতে পারে।
অবশ্যই। আচ্ছা,
আমি পুরো বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিই, গ্যারান্টি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিই 100%।
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন, আর বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।